Good morning, Bangladesh. I'm Ayajuddin, you are not. আমরা আজকে উপস্থিত হয়েছি জুলাই এবং অগস্ট মাসে যে ষড়যন্ত্র হয়েছিল সেই ষড়যন্ত্রের জন্য বাংলাদেশের বেআইনি এনজিওগ্রাম সরকার কিছু দিবস ঘোষণা করেছে। নিজেদের মধ্যে অবশ্য তারা মারামারি লাগিয়ে দিয়েছে। কিছুক্ষণ আগে দেখলাম সার্জিস আলম আর আমার বন্ধু আবদাল্লাহ সেটা নিয়ে গন্ডগোল করছে। তারা ৫ই আগস্ট ৮ই আগস্টের ব্যাপারে বিশ্বাস করতে রাজি হচ্ছে না। কিন্তু সুশান্ত, আমরা মনে হয় কিছুক্ষণ আগে এটিএম এর পেজে একটা টেমপ্লেট পাবলিশ, ওটা কি একটু শেয়ার করবো প্লিজ?
জি। হ্যাঁ।
তো আমরা বিশ্বাস করি বাংলাদেশে জুলাই এবং অগস্ট মাসে যা হয়েছে তা একটি ষড়যন্ত্র এবং সেই ষড়যন্ত্রের মাধ্যমে সামরিক অভ্যুত্থানের মাধ্যমে একটি আইনি সরকারকে ক্ষমতাচ্যুত করা হয়েছে। এবং এই ষড়যন্ত্র আসলে অনেক আগেই শুরু হয়েছিল ২০১৮ সনের ট্রাফিক আন্দোলন এবং সেগুলির কন্টিনিউশন হচ্ছে হলো গিয়ে ২০২৪-এর জুলাই অগস্টে কোটা আন্দোলনের নামে জুলাই ষড়যন্ত্র দিবস। তো আমরা মনে করি বাংলাদেশের স্বাধীনতা পক্ষের যারা শক্তি আছেন, যারা এটিএম এর আদর্শে বিশ্বাস করেন, যারা আওয়ামী লীগের আদর্শে বিশ্বাস করেন, সর্বোপরি ৭১-এর স্বাধীনতা যুদ্ধকে বিশ্বাস করেন, তারা ১৬ই জুলাই ষড়যন্ত্র ১৬ই জুলাই জুলাই ষড়যন্ত্র দিবস হিসাবে পালন করবেন। আমরা বিশ্বাস করি ১৬ই জুলাই থেকে শুরু হয়েছিল বাংলাদেশের জুলাই ষড়যন্ত্র। সেদিন থেকেই স্নাইপারের মাধ্যমে, রাইফেলের মাধ্যমে খুনাখুনি শুরু হয়েছিল। মার্কিন দূতাবাস হঠাৎ দাবি করলো দুজন হত্যা হয়েছে, পরে যেটা ভুয়া প্রমাণিত হয়েছে। অনেকগুলো না জানা লোক যাদেরকে পরে খুঁজে পাওয়া গিয়েছে তারা বেঁচে আছে, তারা দাবি করেছিল তারা হত্যার শিকার হয়েছে। প্রথম শহীদ এবং দ্বিতীয় শহীদ, একটা ছেলে এবং একটা মেয়ে, দুজনেই বেঁচে আছে এখন দেখা যায়। তো আমরা আশা করছি জুলাইয়ের ১৬ তারিখে জুলাই ষড়যন্ত্র দিবস পালন করব। ৫ই আগস্ট বাংলাদেশে আমরা পুলিশ হত্যা দিবস পালন করব, কেননা আমরা বিশ্বাস করি ৩,৫০০-এর উপরে পুলিশ বাংলাদেশে হত্যার শিকার হয়েছে। এদের অনেককেই বিনা পরীক্ষায় এখন নিয়োগ করা হচ্ছে মব সরকারের সমর্থকদের দ্বারা। এই ৩,৫০০ পুলিশ হত্যা, তাদেরকে মেরে ঝুলিয়ে রাখা ব্রিজে এবং থানায় আক্রমণ করার জন্য আমরা ৫ই আগস্ট পালন করব বাংলাদেশ পুলিশ হত্যা দিবস। আমি অবশ্যই বাংলাদেশের পুলিশদেরকে আহ্বান জানাবো আপনারা যাতে এতে অংশগ্রহণ করেন। আপনাদের সহকর্মীদের হত্যা করা হয়েছে, আপনাদের সুপিরিয়রদের হত্যা করা হয়েছে, আপনাদের সাবঅর্ডিনেটদেরকে হত্যা করা হয়েছে, আপনাদেরকে বাংলাদেশে হত্যা করা হয়েছে এবং তার কোনো বিচার হয়নি। কেননা বাংলাদেশের সরকার ১৯শে জুলাই থেকে ৮ই আগস্ট পর্যন্ত যেসব অনাচার হয়েছে, যেসব অত্যাচার হয়েছে, থানা হামলা হয়েছে, ব্যাংক হামলা হয়েছে, বিটিভি ভবন হামলা হয়েছে, পুলিশকে হত্যা করেছে, তার দায় মুক্তি দিয়ে দিয়েছে। সেই জন্য আমরা আশা করি ৫ই আগস্ট বাংলাদেশের পুলিশ হত্যা দিবস পালন করবেন। ৮ই আগস্ট আমরা জাতীয় কালো দিবস পালন করার সিদ্ধান্ত নিয়েছি। এটা লালের বিপরীতে কালো অনেকেই বলছেন এবং তার জন্য কিছুটা ঠিক। আমরা মনে করি সেদিন বাংলাদেশে একটি আইনি সরকারের মৃত্যু ঘটেছে, বাংলাদেশের সংবিধানের মৃত্যু ঘটেছে, বাংলাদেশের স্বাধীনতার মৃত্যু ঘটেছে। দেশ সেদিন থেকে অন্ধকারে নিমজ্জিত হয়েছে। আমরা ঠিক রেনেসাঁর আগে ইউরোপে যে কালো যুগ আসছিল, আমরা ঠিক সেই কালো যুগে বাস করছি। কারো স্বাধীনতা নেই, কোনো আইন নেই, সব রকমের অনাচার এখন মব আইন দিয়ে ভ্যালিডেট করার চেষ্টা করা হচ্ছে। ৮ই আগস্ট আমরা কালো দিবস পালন করব। ধন্যবাদ। আমি আশা করি এই দিবসগুলোর এক ব্যাখ্যা যা আমরা দিলাম সেজন্য অবশ্যই আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। প্রত্যেকটি দিবসের জন্য আমি আশা করছি সুশান্ত এবং পিয়াল ভাই আমাদেরকে সহায়তা করবেন, যাতে আমরা কোনো কর্মসূচি নিয়ে আসতে পারি। আমরা আশা করছি জয় বাংলা লেখার যে ডিসেম্বর মাসে আমরা কর্মসূচি নিয়েছিলাম, যা অসীম সাফল্য, অনেককে সাহস জুগিয়েছে, আমরা ঠিক সেরকমই সফলতা পাবো এই ৩টি দিবস নিয়ে। ধন্যবাদ। জয় বাংলা। Piyal, Sushanta, you guys want to add anything?
No, fine, thank you so much.
Joy Bangla, Joy Bangabandhu. এর বাইরে কিছু বলার নাই।
এটাই আর কি। আমাদের ঘোষিত দিবসগুলো আমরা যথাযথভাবে পালন করব, এই আহ্বান জানাই সবাইকে, এটাই।
ধন্যবাদ। জয় বাংলা।
জয় বাংলা।
জয় বঙ্গবন্ধু।